সরস্বতী, সরস্বতীর অবশ্য বিয়ে হয়নি। হাঁস বাহন। সাত সকালে সব চলে এসছে দেখো মাছ ধরতে। দেখো যদি মাছ না পাও আজকে।
হ্যাঁ, হাই হাই হ্যালো, হ্যাঁ পাঁচ বাজে না কেন কি
চলো দেখি কি মাছ বাঁধলো।
টানতে দিতে আমি এটা
এ বাবা, এ কি শরীর স্বাস্থ্য হয়ে গেছে ওর।
হ্যাঁ ওরা আমাদের সাপ দিতে একটুখানি কাজ করে দিই।
এদিকে দেখো একজন টেনে ধরে দাঁড়িয়ে আছে নৌকা।
দেখছো আমাদের
কাতলা ওই
এবার কিন্তু এত বড় একটা কাতলা মাছ বাঁধলো। কি ব্যাপার, কামাল করে দিলে তো একদম কামাল।
হ্যাঁ চলে গেল, তুমি তো ছিলে না, তার জন্যই তো চলে গেল।
বিয়ে বাড়ি বাদে এখন খাওয়া দাওয়া কোন বাড়ি হবে?
আমাদের বিয়ে বাড়ি তো রাত্রে হবে।
খাওয়া তো দরকার, সে বিয়া বাড়ি হোক আর যেখানে হোক, খাওয়া তো।
খাওয়া নিয়ে কথা। দেখো গাইস কাতলা মাছের সাইজটা
মাথাটা দাও।
দুটো ওই লাভিছে জলে লাভ
কি বেঁধেছে বন্ধুরা আমরা জানি না, কিন্তু কি বেঁধে গেছে জানি না, কিন্তু উঠাতে ভীষণ কষ্ট হচ্ছে।
ফালতু ফালতু লাভলো। ওই এবার নৌকাটা সব করে ফেলাবে, ফালতু ফালতু লাভলো।
এই আসো ব্রো,
ওই কুলিতে ছাড়া যেতে বুঝতে
ছোট কাতলাটা ছেড়ে দাও।
এটা থাক, কাতলা না।
তো নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। তো দেখো পাশেই মানে একটা দেওরের বিয়ে হচ্ছে। বিয়ে মানে কি আজকে বৌভাত। তো বৌভাতের দিন সকালবেলা আমরা এই যে পুকুরে চলে এসেছিলাম মাছ ধরতে। এই যে যে দেওর আমার বরের সঙ্গে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমাদের এখানে থাকে না, মহারাষ্ট্রে থাকে। তো ও বাড়িতে এসছে এই ভাইয়ের বিয়ের জন্যে। তো সেজন্য বলছিল যে আজকে পুকুরের মাছ ধরে খাওয়া দাওয়া হবে দুপুরবেলায়। তো দেখো মাছ ধরতে নেমে পড়েছিল সবাই মিলে, অনেক লোক আছে এখানে। সবাই দেখো কত বড় একটা জালে পাঙাশ মাছ বেঁধেছে, আর ফার্স্টে তো একটা কাতলা মাছ বেঁধেছে দেখালাম তোমাদেরকে। আর তারপরে কি ছোট ছোট বাটা মাছ, তারপরে ছোট ছোট রুই মাছ, অনেকগুলোই মাছ বেঁধেছিল। তো পাঙাশ মাছটা দেখো কত বড়, আর সেটা নিয়েই আমরা খুব হাসাহাসি করছিলাম।
কাটা রয়েছে ওর।
আমাদের ব্যাগ কিন্তু ভর্তি হয়ে গেছে।
কামড়াবেন নাকি?
আমাদের
না কাট।
করেই যাচ্ছে।
ফিস অভিযান এখানে শেষ হলো।
তো এই যে দেখো অ্যাট লাস্ট সব মাছগুলো তোমাদেরকে দেখিয়েই দিলাম। কত বড় একটা রূপচাঁদা মাছ বেঁধেছে, আর একটা কাতলা মাছ, একটা পাঙাশ মাছ, আর ছোট ছোট যে আরও অনেক মাছগুলো বেঁধেছিল সেগুলো পরে ছেড়ে দেওয়া হয়েছে। বললো যে বড় মাছ এতগুলো যখন বেঁধেছে তাহলে ছোটোগুলো রেখে কোনো লাভ নেই। ছোট শুধু ওই যে আমার বর কাটছে, ওই একটা রুই রুই মাছের বাচ্চা রাখা হয়েছে। তো দেখো এত বড় বড় মাছ তো আর আমি কাটতে পারি না, মেয়েরা কাটতেই পারি না, সত্যি কথা, আমাদের বাড়ি কেউই কাটতে পারি না। তো বাড়িতে বড় মাছ হলে আমার বরই কাটে বেশিরভাগ। তো দুই মানে দুই ভাই আর কি বসে গেছে মাছ কাটতে। ওই দেওরটা মাছের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছিল আর আমার বর কিন্তু পিস পিস করছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আসলে কি বলো তো, আমাদের পাশের বাড়িতেই যেহেতু বৌভাতটা হচ্ছে, গান বাজছে, তো গানের জন্য আমার এখানে ভয়েসটা দেওয়া। তারপরে দেখো সরাসরি একদম রাতে নাচের থেকে শুরু করেছি ভিডিওটা, কারণ তেমন একটা ভালো লাগছিল না ব্লগ করতে, কেন জানি না গায়ের মধ্যে ভালো লাগছিল না। খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম গিয়ে। অবশ্য কি বলতো, আমাদের সাজতে সাজতে অনেকটা লেট হয়ে গেছিলো, অনেকে লাইন ছিলাম লাইনে আর কি, সাজ তিন চারজনের পরে, তো অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর ভালো লাগছিল না ব্লগটা রেডি মানে শুরু করতে। তো খাওয়া দাওয়া করেছি সোজা গিয়ে, তারপরে কিন্তু এই যে একটু নাচ গান করেছিলাম, নাচ গান করে বাড়িতে চলে এসেছিলাম।
The next day.
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আমিও ভালো আছি, আমার মা ভালো আছে। আজকে আমরা আজকে হলো সরস্বতী পুজো। সরস্বতী সরস্বতী পুজোয় শুভ শুভেচ্ছা। আর আজকে আমাদের এখানে পুজো হবে। কে তুই?
দিশা।
<laughs> তোমরা এটা যে যে করো ভিডিও কমেন্ট করে বলে দিও। আর দেখো আমাদের জয় জয়।
তো তার পরের দিনকে কিন্তু ছিল সরস্বতী পুজো। তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। দেখো তো মামিদের এইখানে যে আমরা সবাই মিলে কিন্তু প্রতি বছর সন্দীপদের বাড়িতেই পুজোটা করি। নিপা যেহেতু পুজো করে, নিপার কাছে আমার ছেলে পড়ে, তো সেই অনুযায়ী আমরা কিন্তু সবাই মিলে এই এক জায়গাতেই পুজো করি। তো মামিকে বললাম সকালবেলা এসে ঘুম থেকে উঠে, আসলে সরস্বতী পুজোর দিন এত কুয়াশা ছিল, এত কুয়াশা ছিল কি আর বলবো তোমাদের, তোমার মানে তোমরাও জানো যে এরকম কুয়াশা ছিল, এরকম কুয়াশা দেখে না মনের মধ্যে ভালো লাগছিল না, এদিকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছিলো। যা হোক মানে বারোটার পর থেকে পুজোর ইয়েটা চালু হয়েছিল বলে একটু রক্ষা। অনেক দেরি করে উঠেও আমরা অনেক সব কাজগুলো সেরে নিতে পেরেছিলাম। এই যে মামি বললো যে এই জায়গাটা একটু লেপার জন্য, তো আমি এই যে লেপে নিলাম সুন্দর করে আমাদের এই বেলতলায় যেখানে মানে মাকে বসাবো আর কি।
Two thousand years later.
এবার বন্ধুরা আমার মানি ব্যাগ তুমি
তারপরে দেখো এই যে মামিদের বাড়িতে কাজ টাজ করে বাড়িতে এসেছি। আর এই যে সব সরস্বতীরা চলে এসছে সাজার জন্যে। দেখো হলুদ শাড়ি পরে একদম খোপায় সাদা ফুল, গোলাপ ফুল, মানে এখন তো এদেরই দিন। এদের দেখলে পরে কিন্তু সত্যি সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও সকালে ঘুম থেকে উঠে স্নান করে সাজুগুজুর জন্যে রেডি হতাম আর কি। কেমন যেন কথা বলতে গেলেও কষ্ট লাগছে। যাই হোক চলো, বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, ওই দিনগুলো আর ভেবে লাভ নেই। এখন আমরা নতুন সরস্বতীদের সাজানোই ব্যস্ত। তো দেখো সরস্বতীকে সাজানো হয়ে গেছে। বল সাজটা কেমন লাগছে?
সেই দারুণ, হ্যাঁ হ্যাঁ।
পছন্দ হয়েছে? আর এদিকে আর এক সরস্বতী, শুধু এই সরস্বতীর চুল নেই। ওইদিকে যা, ওইদিকে যা। এই যে দেখো আমাদের দুটো সরস্বতী রেডি। আর আমরা এখনো কিন্তু কোনো রেডি ফেডি কিচ্ছু হয়নি, এখনো স্নান করবো, বহুত কিছু বাকি। চলো খিচুড়ি রান্না করতে হবে এখনো সন্দীপদের বাড়িতে, তো যাই। এই যে আমাদের মা সরস্বতীকে দেখো কি দারুণ লাগছে, সাদা শাড়ি পরে আছে।
আর বসা ঠাকুরই আনতে হয় না, দাঁড়াই থাকতে সারা বছর ভালো দেখা যায়।
আর আমাদের পুজোর সবকিছু এই যে এখানে তৈরি হয়ে গেছে। পপি ডায়েরিস কিছু বলতে চাও? পপি কিন্তু আজকে শাড়ি পরেছে,
এই সরস্বতী পুজোয় হ্যাঁ কালকে বেশি সাজবো, কালকে কালকে একটু ঘুরতে যাবো, তাই আজকে বাড়িতে নর্মাল।
কালকে বেশি সাজবে, কালকে আবার যাবে। এই যে দেখো সবাই সেজে গুজে রেডি। এই বই খাতা, হ্যাঁ এদিক রাখ, এদিক রাখ।
খেজুরগুলো ধোয়া ছিল না।
দেখো আজকে শোনাচ্ছেন পড়াচ্ছে।
সোনার চেন, দুটো আংটি, পায়ের নুপুর, এ না নুপুর তুমি এটা করো।
দেখ আমার গলায় নেই,
আংটি কি ডায়মন্ড বসানো নাকি?
Yes, diamond.
আমার আগে আমার
না না
কোহিনুর বসানো বলো।
বাবা কারোর জন্য দিয়ে আসো না।
তোমার চেন পরাইয়া মামির কিন্তু হাতের তলায় থাকবে মামির জীবন, কাউরে যেন দিয়ে আসে না, এটাই কথা।
আমি সত্যি আমি সাহস করে দিচ্ছি, সাহস পাই না যে আজকাল ছেলে পেলেকে বিশ্বাস হয় না তো, কোন সময় ভুলভাল করে কারে ভালো লেগে গেলে দিয়ে আসি, আমার আর
দেখ দেখ যাচ্ছে কোথায়,
এই কেস করেছে।
কি দিয়ে লাগা আঠাবা এটা, সাড়াশি নিয়ে আসবো নাকি?
দেখ দাঁত দিয়ে কাটিয়ে নে না একটু সামনে।
ঠিক আছে।
হুম, তুই করে না খাওয়া
ছেলেরা কেমন লাগছে ছেলেকে?
ও দেখ রে, তো দেখতেছে না অনেক সময়।
হ্যাঁ
গলার মধ্যে পড়ে গেল। আজকের দিনে বিয়ে না
সাউথের লোক চলে এসছে আমাদের বাড়িতে, দেখো দেখো সাউথের লোক চলে এসছে।
কাসান বা
একটু সাউথের কথাও বলতে হবে। এই দাঁড়াও আমি যাবো।
বলতে পারি, তোমরা যদি বুঝতে না পারো সেটা বলছি
না না বুঝতে পারবো, তুমি বলো, আমরা বই দেখি মুভি দেখি, তুমি বলো। তাহলে তোমাকে এখন কিলানো হবে তুমি যদি বলতে না পারো। বলতে পারো না সেজে কি হবে?
হাঙ্গামালি কিত্তা মারা রে
সরস্বতী, সরস্বতীর অবশ্য বিয়ে হয়নি।
সরস্বতী আর হাঁস।
হাঁস বাহন,
এ আমার বিনা কই, বিনা বাজাবো আমি এখন।
এই এই যে এখান থেকে একটা নিয়ে নাও।
বাঁশ নিয়ে বিনা বাজাবো আমি এখন।
দেখো দুজনে একসঙ্গে বসে গেছে। বলো, দুজনে পাশাপাশি বসে অঞ্জলি
ওইটা
কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
দিতে কেমন লাগছে?
এই ছবিটা দেখো, ছবিটা দেখো।
ও সেই ছবি, সেই হেভি সুন্দর হয়েছে ছবিটা।
না ভালো লাগছে, দে আর একবার দিবি।
আর আমরা কিন্তু এই যে এখানে অঞ্জলি দিতে সবাই বসে গেছি। দেখো পপি বসবে না কখন?
বসবো একটু পরে। এই যে
ওই যে নিপু ওখানে।
এই গঙ্গা জলে পুকুরের জল মেশাতে পারতো গো, নাকি
দাও।
চলো তো আমরা সবাই অঞ্জলি দিয়ে নিই।
আরো আছে?
হ্যাঁ দেখো কাপেল না বলে দিচ্ছে, আমার ব্লগে কিন্তু আমি সত্যিটা বলে দেবো, আমার ব্লগে সত্যিটা বলে দেবো।
এই এটা না একদমই না। হ্যাঁ বলো কি কি সত্যি, কি সত্যি?
দেখো এখানে শুধু লালটুকু বাকি আছে, আর তা বাদে কি তোমরা সবাই জেনেই গেছো, বুঝেই যাচ্ছ।
না না এরকম কোনো ব্যাপার না, আমরা হলো সিঙ্গেল, আমি সিঙ্গেল, রিয়াও সিঙ্গেল।
ওই লালটু আর আর হাতে একটা বার,
না রিয়ার বয়ফ্রেন্ড থাকতে পারে, বাট আমি সিঙ্গেল।
আচ্ছা আমি শুরু করলাম।
হাতে একটা
হ্যাঁ রিয়ার বয়ফ্রেন্ড রিয়ার সঙ্গেই অঞ্জলি দিচ্ছে, তাই তো? রিয়ার কোনো ভয় নেই, তোমার যত ভয় তোমার।
আর মৃত্যুর
এক নম্বরের এক নম্বরের।
এই যে মৃত্যু তোর গার্লফ্রেন্ড।
ইদং পুস্তকং ওং নমো সরস্বতী বায় নমঃ। ইদং পুস্তকং ওং নমো সরস্বতী বায় নমঃ। ইদং লেখনী ওং নমো সরস্বতী বায় নমঃ। ইদং পারাদকং যন্ত্র বাদ্যযন্ত্র দেবায় নমঃ।
হুম হইছে। তুই বস একদিকে বস।
এই শুনো।
কেমন অঞ্জলি দিলে বলো? মন্ত্র ঠিকঠাক বলেছো?
খুব ভালো, খুব ভালো। তোমায় ভুল ভাল করেছি, আমি শুনতে পাইছি।
মন্ত্রকে ঠিকঠাক বলেছো? না, আমি ভুল বলিনি, একবার উচ্চারণ হয়নি।
আমি তো একটা উচ্চারণই করতে পারিনি, কি
মামি কি ঘুমাচ্ছিল নাকি তা কে জানে।
না।
আসো মা, চলে আসো। এটা কারণ।
যাই হোক বন্ধুরা, চলো আজকে না প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমরা সরস্বতী পুজোয় কে কেমন ঘুরলে, কে কেমন মজা করলে, আমরা তো ঘুরিনি, মানে মজা বাড়িতে যেটুকু করি সেটুকুই। তো তোমরা কেমন কি করলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো মাথার অবস্থা, চুলের অবস্থা, এখন ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমোবো। তো টাটা, বাই, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।